বিপদ কখন কার আসবে কেউ বলতে পারবে না। ফার্স্ট টাইম পোলাও রান্না করলাম। আজকে আমার জায়ের ভাই আসবে তাকে নিতে, কারণ নতুন বউ মানুষ একা রাস্তাঘাট চেনে না। আর এইদিকে আমার শাশুড়ি অনেক অসুস্থ হয়ে পড়েছে, ওইদিকে আমার আব্বু অনেক অসুস্থ হয়ে পড়েছে, কি আর করব। আর আমার জায়ের যাওয়ার আগেকারই কথা ছিল, কিন্তু ছোট মানুষ ও যেতে চাচ্ছিল না, মন খারাপ করছিল। তাই আমরা সবাই বললাম তুমি যাও, আর আমি পরে আমার আব্বুকে যাই দেখে আসবো আম্মু একটু সুস্থ হলে। আর দুপুরে রান্নার দায়িত্বটা আমার ভাগে পড়েছে, মেহমান আসবে বলে কথা। আর বাড়িতেও তো সবার খাওয়া রান্নাবান্না হবে। আগের দিনই আম্মু মুরগির মাংস রান্না করে রেখেছিল। আর আজকে আমি কিছু রান্নার আইটেম করব, ডাল রান্না করব, নিরামিষ, এইদিকে বড়ি দিয়ে আমি রান্না করব, চাপিয়ে দিয়েছি। আস্তে ধীরে রান্না করছি। আর এদিকে কাজকর্ম তো আছে সাইডে, সব কিছু তো আমরা ভিডিও শেয়ার করতে পারবো না, যতটুকু পারে অতটুকুই তোমাদের সাথে দেখায়। আর এভাবে ফুলকপি, বেগুন আর বড়ি দিয়ে শীতের মধ্যে মানে একদম আমার কাছে মনে হয় একদম বেস্ট তরকারি। আর আমি ফার্স্ট টাইম পোলাও রান্না করব, আমার তো অনেক ভয় ভয় করছিল। তো আম্মু বলছিল রান্না করো, রান্না করতে করতেই ঠিক হয়ে যাবে। তাই আমি এখানে পোলার চালটা একটু বুনে নেব। তোমরা কি বলে এটা জানি না, এটা প্রথম আমি ফার্স্ট টাইম পোলাও রান্না করছি, একটু ভয় ভয় কাজ করছিল কেমন হবে জানি না, কিন্তু কি আর করার, রান্না তো করাই লাগবে। আর একটা কি একটা কিছু শিখতে একবার ভালো না হলে বলে না দেখো শতবার, তাই আমি এটা কোনো কাজ প্রথমে করতে লাগলে কথা বলি। আর আল্লাহর রহমতে পোলাওটা অনেক সুন্দর হয়েছিল। পোলাওটা আমি আজকে রাইস কুকারে রান্না করব। আর এদিকে ডাল ঘুটতে এসেও মানে তার ঘুটনিটা আর কাজ করছে না, তারপরে কাঠিটা দিয়ে ঘুটলাম। প্রেশারের ডালটা আমি একটু বলক দিয়ে নিব। তোমরা কিভাবে ডাল রান্না করো একটু কমেন্টে জানিয়ে যেও। আর এই তো পোলাও ও আমি প্রেশারে চা রাইস কুকার সরি রাইস কুকারে চাপিয়ে পরিমাণ মতো পানি দিয়ে আমি রাইস কুকারে চাপিয়ে দিয়েছি। আর এইদিকে আমি আগেই ভাতটা রান্না করে নিয়েছি, আর মুরগির মাংস তো রান্না করাই আছে। এদিকে আমি ডালটা তেলে দিয়ে দিলাম। তারপরে আমি একটু বেগুন ভাজবো, বেগুন তো ভাজাই লাগবে, আর শীতের মধ্যে বেগুন ভাজা এমনিও খেতে ভালো লাগে। আর মেহমান আসছে, বেগুন এমনিও আমাদের মাঝে সাঝে ভাজি এ খাওয়া হয়। আমি আগে মেরিনেট করে এখন ভেজে নিচ্ছি। আমাদের বাড়িতে অন্যরকম বেগুন ভাজা হয়, আর আমার শ্বশুর বাড়িতে বেগুন অন্যরকম ভাজা হয়। আর আমি আবার মাঝে মাঝে একটু রাজকীয়ভাবে বেগুন ভেজে খেয়ে, আমার রাজকীয়ভাবে বেগুন ভাজাটা খেতেই বেশি ভালো লাগে। বেগুনটা ভেজে তারপরে আবার ময় মশলা দিয়ে রান্না করে ওইটাই বেশি ভালো লাগে। এদিকে মাছ ছিল, মাছও আমি চার পিস ভেজে নিয়েছিলাম। আর ছোটো মানুষ তো বেশি কিছু খেতে চায় না, পছন্দ মতোই রান্না করেছিলাম। আমার যা এখন খেয়ে দিয়ে চলে যাবে। তো আমার ভিডিওটা কেমন লাগলো, আর ভালো লাগলে লাইক কমেন্ট।